সামশেরগঞ্জের বাবা ছেলে হত্যাকাণ্ডে অভিযুক্ত তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন জঙ্গিপুর আদালতের বিচারক অমিতাভ মুখার্জি। ওয়াকফ আইন সংশোধনী বিক্ষোভের জেরে গত বারোই এপ্রিল সামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামের বাসিন্দা বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়। ঘটনার তদন্তে রাজ্য সরকারের পক্ষ থেকে সিট গঠন করা হয়। আটত্রিশ জনের সাক্ষ্য, ফরেন্সিক রিপোর্ট ও একাধিক তথ্য প্রমাণের ভিত্তিতে তেরো জনকে দোষী সাব্যস্ত করে মঙ্গলবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ওয়াকফ আইন সংশোধনী বিক্ষোভের জেরে গত বারোই এপ্রিল সামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামের বাসিন্দা বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়। ঘটনার তদন্তে রাজ্য সরকারের পক্ষ থেকে সিট গঠন করা হয়। একে একে অভিযুক্তদের গ্রেপ্তারও করা হয়। বিচার প্রক্রিয়া চলাকালীন আদালতে একাধিক গুরুত্বপূর্ণ সাক্ষ্য উঠে আসে, যা মামলার মোড় ঘুরিয়ে দেয়। তেরো জনকে অভিযুক্ত করে সিট নশো তিরাশি পাতার চার্জশিট জমা করে। আটত্রিশ জনের সাক্ষ্য, ফরেন্সিক রিপোর্ট, ডিএনএ রিপোর্ট, কিছু মোবাইল ভিডিও, সিসিটিভি ফুটেজ ও একাধিক তথ্য প্রমাণের ভিত্তিতে সোমবার তেরো জনকে দোষী সাব্যস্ত করেন জঙ্গিপুর মহকুমা আদালতের বিচারক অমিতাভ মুখার্জি। ঘটনার আট মাসের মধ্যে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করা হয়। মঙ্গলবার সাজা ঘোষণার সময় কড়া পুলিশি নিরাপত্তায় অভিযুক্ত তেরো জনকে আদালতে নিয়ে আসা হয়। দুপুর দুটো থেকে শুরু হয় বিচার প্রক্রিয়া। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটায় রায়দান করেন বিচারক অমিতাভ মুখার্জি। অভিযুক্ত তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। দোষীদের সাজা ঘোষণায় স্বস্তিতে নিহতের পরিবার, তবে পরিবারের দাবি ফাঁসি হওয়া উচিত ছিল।
ফাঁসি চেয়েছিল, কিন্তু এটা হলো তো ভালোই হলো। হ্যাঁ, এখনও ভয় ভয় লাগে।
ভয় ভয় লাগে।
হ্যাঁ, এখন আমরা বিএসএফ ক্যাম্প চাই। বিএসএফ ক্যাম্প না হলে আমরা এখানে থাকতে পারবো না। এখনও তো হুমকি দিচ্ছে, এখনও হুমকি দেয়।
হুম হুমকি
হ্যাঁ, এখনও হুমকি দেয়।
না না, আমরা খুশি নই, খুশি নয়, এর ফাঁসি হওয়া উচিত ছিল।
কি চেয়েছিল?
সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি বলেন, যেভাবে নিহতদের কুপিয়ে হত্যা করা হয়েছিল তা বিরল থেকে বিরলতম ঘটনা। তবে ঘটনার দু মাসের মধ্যে আদালতে চার্জশিট পেশ করে আট মাসের মধ্যে সাজা ঘোষণা করা হয়েছে।
কাছে দুটো অপশন খোলা ছিল, একটা হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট আর একটা হচ্ছে ডেথ সেন্টেন্স। তো আমরা এটাকে rarest of the rare case সেই জন্য বলতে চেয়েছি পুনাওয়ালা জাজমেন্টটা সামনে রেখে, যে পুনাওয়ালা জাজমেন্টে মব লিঞ্চিংকে খুব সিরিয়াসলি নিতে বলেছে অনারেবল কোর্ট, এবং সেই জন্য আমরা চেয়েছিলাম। একটু তো খারাপ ডেফিনেটলি লাগছে, কিন্তু আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করেছি, আমরা চেষ্টাটাই করতে পারি। জাজমেন্টটা তো জজ সাহেবকে লিখতে হবে কলমে, এটা উনি যেটা বিচার করেছেন করেছেন। আমি এখনো জাজমেন্টটা পড়িনি, উনি কোন পার্সপেক্টিভে গেলেন, কারণ আপনারা নিজেরা দেখেছেন। আমি দু ঘন্টা ধরে আমাদেরকে আপনি বললেন, আমি বোঝানোর চেষ্টা করেছি যে it's a rarest of the rare case, কারণ mob lynching is not a simple crime. তো ওনার মনে হয়েছে যে এদের বয়স বা অন্যান্য যে ফ্যাক্টরগুলো, কারণ একটা ডেথ সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের দুটো ফ্যাক্টর একসাথে কাজ করে, একটা মিটিগেটিং, একটা আর একটা অ্যাগ্রেভেটিং। তো অ্যাগ্রেভেটিং ফ্যাক্টর আমি সব কিছু বলেছি, মিটিগেটিং ফ্যাক্টর হয়তো উনি মনে করেছেন যে এদের বয়স কম বা ইয়ে। এবং আমরা এই নিয়ে গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করবো, যদি গভর্নমেন্টের হায়ার অথরিটি চান তো আমি ডেফিনেটলি নোট দেবো টু that effect যে কীভাবে যাওয়া উচিত বা কীভাবে যেতে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.